আজ আমার বাড়ি এসছে রায়বাঘিনী ননদ।
বাগানি ননদের আবদার সে নাকি পিঠে খাবে।
ননদ খেতে চেয়েছে বলে কথা।
এমনিতেই ননদের মন পাওয়া যায় না।
ওইদিকে নারকেল কুড়ে এখন চলে এসেছি রাতে কি রান্না হবে তার জোগাড় জানতে।
তবে হ্যাঁ
হ্যাঁ তোমরা আবার সত্যি ভেবো না আমার ননদ রায়বাগিনী।
আসলে আমি একটু মজা করলাম। আসলে বেশিরভাগ ননদ আর বৌদির সম্পর্ক এরকম হয়। আমাদের বাড়ি বোন আসলে রান্না করার সমস্ত দায়িত্ব আমার বোন থাকে।
আমরা সবাই থাকি পাশ থেকে হেল্পার।
বোনের রান্নাগুলো হয় এক্সে বার্কারে
তবে হ্যাঁ রাঁধুনি যতই ভালো হোক তার কিন্তু মাঝে মধ্যে ভুল হয়েই থাকে।
আজকে যেমন হয়েছিল পিঠে বানাতে গিয়ে আমাদের পিঠে হচ্ছিলই না। জন্য আজকে আমাদের সবার একটু মন খারাপ ছিল বিশেষ করে বোনের।
রান্না করার পর সেই রান্নাটা যদি খারাপ হয় না সব থেকে বেশি মন খারাপ হয় যে রান্না করে তার।
আজকে চালের গুঁড়িটা ভালো মাখা হয়েছিল না তাই একদিকে বানাচ্ছিলাম আর একদিকে ফেটে বেরিয়ে যাচ্ছিল।
তবে হ্যাঁ এর মধ্যে থেকে কিছু কিছু পিঠে ভালো হয়েছিল সেগুলোই আর কি দুধ পুলি বানানো হয়েছে। বাজে মোটামুটি ওই সাড়ে এগারোটা এখন দেখো ও বসে বসে বানাচ্ছিল ওরা ছড়া পিঠে।
ছিল। প্রথমবার ট্রাই করছিল বেশ ভালোই বানাচ্ছিল আমি তো বানাতেই পারি না।
এই দুধ পুলিগুলো ভালো হয়েছিল সেগুলো কিছু তো আমরা তুলে রাখছিলাম আর তো সব ফেটে ফেটে।